শাকিব খানের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে বুবলি। সম্পর্কের দিক থেকে পিছিয়ে নয় শবনম ইয়াসমিন বুবলি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কিছুদিন আগে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে ঘুরে বেরিয়েছিল তার গাড়িতে এবং অপু বিশ্বাসকে নিয়ে শপিং মলেও গিয়েছিল। সেই একই গাড়িতে এবার দেখা গেল শবনম ইয়াসমিন বুবলিকে। দেখা যায় সে গাড়িতে বসে আইসক্রিম খাচ্ছে, আর গাড়িটি ছিল কালো কালারের, একদম শাকিব খানের গাড়ির মতোই। এটা শাকিব খানেরই গাড়ি ছিল। ছেলে বীরকে নিয়ে পরিবার সহ গাড়িতে ঘুরে বেড়াচ্ছে শবনম ইয়াসমিন বুবলি, এমনই ধারণা করছেন নেটিজেনরা। বুবলি এই ছবিগুলো নিজেই তার ফেসবুক আইডিতে পোস্ট করে তার ক্যাপশনে লিখেছেন, heart full of love, life full of you. এরকমই ক্যাপশন লিখে জুড়ে দিয়েছে কিছু লাভ ইমোজি। ছবিগুলোতে বুবলিকে অনেক স্মার্ট লাগছিল। তার পরনে ছিল টি শার্ট, জিন্সের প্যান্ট, সাথে ছিল সানগ্লাস। বেশ দারুণ লাগছিল শবনম ইয়াসমিন বুবলিকে। আর এটা কি আসলে শাকিবের গাড়ি নাকি বুবলির গাড়ি, এই বিষয়ে কোনো সত্যতা জানা যায়নি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।